আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আম কেটে ধুয়ে নিচ্ছি, এটার আচার বানাবো। আচার বানানোর জন্য কিছু মশলা ব্লেন্ডার করব, করে তারপর এটার সাথে মাখাবো। নিয়ে নিচ্ছি ব্লেন্ডার। এই যে আমার আচারের মশলা যেগুলো আমি নিব, সর্ষা, তারপর হচ্ছে রসুন, আর যে শুকনো মরিচ কয়েকটি ভিজিয়ে রাখছি, এগুলো একসঙ্গে আমি এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করব। এটার সাথে আমি সামান্য একটু পানি দিব। এই যে ব্লেন্ডার জারে মশলাগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। এটার মধ্যে দুই তিনটা আস্ত রসুনও দিছি আমি, আছে এখনও আস্ত রসুনও আছে, ব্লেন্ডারও হয়েছে রসুন। তো এগুলা সবটুকুই আমি এখানে দিয়ে দিব, মাখাবো এখন।
আমু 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 ই আবায়া আবায়া
জি আম্মু, জি আম্মু, হ্যাঁ। তারপর এটার মধ্যে দিয়ে দিব
উম উম
লবণ,
উম
স্বাদ অনুযায়ী দিব লবণ। তারপর দিয়ে দিব সরিষার তেল,
আ
তারপর দিয়ে দিব কিছু চিনি।
উম
এটাকে এখন দিব হলুদ, এক চামচ হলুদ, ব্যাস।
বা
এখন হাতে মাখবো ভালো করে। আমার হাতটা কালকে কেটে গেছে, জ্বলবে জানি। ভালো করে এটা মেখে নিব। মেখে এটার মধ্যে আমি রোদ দিব। একদিন রোদে দেব, আজকে রোদে দেব, কালকে আধা বেলা, তারপর আমি এটা বাগার দেব পাঁচফোড়ন দিয়ে। আমি এভাবে আচার দেই সব সময়। এভাবে আচার দেওয়াটা আমি আমার শ্বশুর বাড়ি থেকে শিখছি। দেখতাম আমার ছোট ননদ এভাবে আচার দিত, খেতে খুব মজা লাগে।
আম
হুম, ছোট ননদের কাছ থেকে শিখছি এভাবে আচার দেয়, খেতে মজা লাগে। ওকে দেখতাম সবসময় এভাবে দিত। আমি এটা এখন নিয়ে যাব রোদে, রোদে দেওয়ার জন্য। মাখা হয়ে গেছে। এই যে এখানে আমি রোদে দিচ্ছি, এটা কয়েক ঘন্টা আজকে রোদে দিব। রোদে দিয়ে কালকেও আধা বেলা পর্যন্ত রোদে দিব। তারপরে সব মশলা দিয়ে আমি এটা বাগার দিব। মশলা বলতে পাঁচ ফোড়ন দেব, চিনি দেব, সরিষার তেল দেব, সব কিছু দিয়ে ভালো করে বাগার দেব। আমার বারান্দায় এসির উপরে এসির উপরে রোদ পড়ছে, সেখানে আমি রোদে দিলাম। পাঁচ ফোড়ন আজ আজকে আচার বাগার দিয়ে দিব। পাঁচ ফোড়ন টেলে নিব। ছোট প্যাকেটের অর্ধেক নিছি পাঁচ ফোড়ন।
সবাই।
পাঁচ ফোড়ন টালা হয়ে গেছে, বেশি টাললে তিতা লাগবে, টালা হয়ে গেছে। আমি এটা এখন ফাঁকি করে নিব। একটি হাঁড়ি বসাইছি, এটার মধ্যে দিয়ে দিব সরিষার তেল। রাঁধুনি সরিষার তেল নিছি আমি, যে যেটা দিয়ে ভালো লাগে সে সেটা দিয়ে নেবেন। একটা বোতলের অল্প একটু রাখছি আর সবটুকু দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। এই যে আমি একদিন আরও একদিনের অর্ধেক দিন এটাকে ভালো করে শুকায় নিছি, যেন আচারটা বানানোর পরে নষ্ট না হয়ে যায়। এখন এটাকে আমি বাগার দেব। হাঁড়ি বসানো হয়েছে, তেল গরম হয়ে গেছে, আচারগুলা দিয়ে দিব। এখানে ধরো, হ্যাঁ, সবগুলো আচার এটার মধ্যে দিয়ে দিব। এখানে তিন কেজি আম ছিল। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে দিব। এই আমটা অনেক টক ছিল, তাই আমি চিনিটা একটু বেশি করে দিব।
তারপর সাথে লবণ দিব। লবণ মাখানোর সময় আমি দিছি, তারপর লবণ আর একটু লাগবে, দিয়ে দিলাম লবণ। তারপর এটাকে আমি এখন ভালো করে জাল করে নিব। আচারটা ভালো করে শুকাইলে আচারটা খেতে মজা লাগে আর নষ্ট হয় না। আবার কাঁচা আমের যে আচারটা, এখনই আমটা বাজার থেকে কিনে এনে এখনই আচার দিলে সেটা হচ্ছে আরেক স্বাদ, এটার আরেক স্বাদ। এটা অনেকদিন রাখা যাবে, ফ্রিজেও রাখা যাবে, নর্মালও রাখা যাবে, গরম জায়গাতেও রাখা যাবে, সমস্যা নাই। আমি পাঁচফোড়নটা একদম লাস্টে দিব, তাহলে চিনিটা ভালো করে গলুক, ভালো করে জাল হোক, তারপরে পাঁচফোড়ন দিয়ে নামায়া ফেলবো। এটা চিনিটা গলুক মাত্র দিলাম, কিছুক্ষণ জাল হোক। এটার মধ্যে আমি এখন পাঁচফোড়ন মিশাবো। পাঁচফোড়নটা আমি ব্লেন্ডার করে নিচ্ছিলাম, আপনাদেরকে দেখাইছি, যতটুকু লাগে ততটুকু দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি উঠায় ফেলবো। খুব সুন্দর হয়েছে। আমার আচার বানানো শেষ, আমের আচার। তাহলে সবাই এভাবে বানিয়ে খাবেন। আমি এটা ঠান্ডা হলে বয়মে নিব। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।